আরে মুসলমান, আল্লাহর গোলাম, নবীর উম্মত, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ফাআতি যাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিনা ওয়াবনাস সাবিল।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ফাআতি যাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিনা ওয়াবনাস সাবিল।
আল্লাহ তাআলা বলেন, আরে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে হুকুম করলাম, তোমাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিলাম, তুমি তোমার অধিকার আদায় করো।
আল্লাহ তাআলা বলেন, আরে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন করলাম, তোমাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিলাম, তোমার অধিকার আদায় করো, তোমার নিকটতম তোমার কাছে যে হক পাও না, যেই অধিকার
তোমার নিকটতম আত্মীয় স্বজন তোমার কাছে যে হক পাও না, যেই অধিকার পাও না, সেই অধিকারগুলি আদায় করে দাও। আরে মুসলমান, আল্লাহর গোলাম, নবীর উম্মত, যদি আমরা আজকে অধিকারগুলো আদায় না করি, পাওনাগুলি যদি না দেই, নামাজ পড়ে কপালে কর ফালাইব, ইবাদত করে জীবনটাকে শেষ করে দিব, এরকম ভাবে হজ আর উমরা করতে করতে বহু টাকা পয়সা নষ্ট করব, কিন্তু পরকালে আল্লাহর কাঠ গড়াই ধরা খেয়ে যেতে হবে।
আরে মুসলমান, আল্লাহর গোলাম, নবীর যদি আমরা আজকে অধিকারগুলো আদায় না করি, পাওনাগুলি যদি না দেই, নামাজ পড়ে কপালে কর ফেলাইব, ইবাদত করে জীবনটাকে শেষ করে দিব। এরকম ভাবে হজ আর উমরা করতে করতে টাকা পয়সা নষ্ট করবো, পরকালে আল্লাহর কাঠ ধরা খেয়ে যেতে হবে।
অধিকাংশ আছে বোনের হক দেয় না, বোন পাও না।
অধিকাংশ আছে বোনের হক দেয় না, বোন পাও না।
তুমি যেমন তোমার বাবার ঘরে জন্ম নিয়েছো, বাবার সম্পত্তির হ্যাঁ মালিক তুমি হয়েছো, তোমার বোনও তোমার বাবার সম্পত্তির মালিক আছে না নাই?
তোমার বাবার ঘরে জন্ম নিয়েছো, বাবার সম্পদ মালিক তুমি হয়েছো, তোমার বোনও তোমার বাবার।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাল জিন্না ওয়াল ইনসা লিইবাদাতিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা وخلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وجعلنا مسلما وأمة محمد صلى الله عليه وسلم ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। فآت ذا القربى حقه والمسكين وابن السبيل. صدق الله مولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: حق المسلم على المسلم خمس: رد السلام، وعيادة المريض، واتباع الجنائز، وإجابة الدعوة، وتشميت العاطش، أو كما قال عليه الصلاة والسلام. তৌফিক দাও হে আল্লাহ তুমি গুনাহ থেকে বাঁচিবার, আমল করিতে পারি যেন সুন্নাত নবী মুস্তাফার সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। মুহাব্বতে পড়েন সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। ইশক মাহবুব খুদা जिस दिल में हासिल नहीं, लाखों मोमिन हो मगर ईमान में कामिल नहीं। লা ইলাহা ইল্লাল্লাহ, মোহাব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ। পাখিরা সব ডালে বসে করছে ওই নাম জপনা, সব বেদারি অলিরা সব করছে ওই নাম সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মুহাব্বতে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অধ্যকার আয়োজিত গুজিয়াখাই মধ্যপাড়া শেখবাড়ি বাইতুল মামুর জামে মসজিদের উদ্যোগে দুই দিন ব্যাপী সতেরোতম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের শ্রদ্ধেভাজন সভাপতি দিগার উলামায়ে কেরাম, সামনে অপবিষ্ট দিনদরদ ইসলাম প্রিয় যুবক ভাইয়েরা, মুরব্বিয়ান ইজাম, পর্দার আড়ালে অবস্থানরতা অত্যন্ত শ্রদ্ধেয়া মা ও বোনেরা, আল্লাহ তাআলার দরবারে কালিমাত শুকর আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই দিনে
অধ্যকার আয়োজিত গুজিয়াখাই মধ্যপাড়া শেখবাড়ি বাইতুল মামুর জামে মসজিদের উদ্যোগে দুই দিন ব্যাপী সতেরোতম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের শ্রদ্ধেভাজন সভাপতি দিগার ওলামায়ে কেরাম, সামনে উপবিষ্ট দিন ইসলাম প্রিয় যুবক ভাইরা, মুরব্বিয়ান ইজাম, পর্দার আড়ালে অবস্থানরতা শ্রদ্ধেয়া মা বোন, আল্লাহ তাআলার দরবারে কালিমাত শুকর আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই দিনে
বাইতুল মামুর জামে মসজিদের উদ্যোগে ওলামায়ে কেরামের জবান থেকে কোরআন ও হাদিসের আলোচনা
বাইতুল মামুর জামে মসজিদের উদ্যোগে উলামায়ে কেরামের জবান থেকে কোরআন ও হাদিসের আলোচনা
শোনার জন্যে আল্লাহ তাআলা এই সুন্দর পরিবেশ করে দিয়েছেন।
শোনার জন্য আল্লাহ তাআলা এই সুন্দর পরিবেশ করে দিয়েছেন।
এই জন্য আল্লাহ তাআলার দরবারে কালিমাত শুকুর পড়েন আলহামদুলিল্লাহ।
এই জন্য আল্লাহ তাআলার দরবারে কালিমাত শুকর আলহামদুলিল্লাহ।
আরেকটু অন্তর কোলে জবান কোলে সকলে জোরে সোরে পড়েন আলহামদুলিল্লাহ।
আরেকটু অন্তর খুলে জবান খুলে সকলে আলহামদুলিল্লাহ।
মুহতারাম, আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ আল কোরআনের একখানা আয়াতে কারিমার একটু অংশ তেলাওয়াত করেছি।
মুহতারাম, আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ আল কোরআনের একখানা আয়াতে কারিমার একটু অংশ তেলাওয়াত করেছি।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য গণিত হাদিস থেকে একখানা হাদিস পাঠ করেছি।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস থেকে একখানা হাদিস পাঠ করেছি।
আয়াত এবং হাদিসকে সামনে নিয়ে অধিকার সংক্রান্ত কয়েকটি কথা বলবো।
আয়াত এবং হাদিসকে সামনে নিয়ে অধিকার সংক্রান্ত কয়েকটি কথা বলবো।
আমাদের আজকের যিনি প্রধান অতিথি, আজকে যিনি আমাদের আখিরি মোনাজাত করবেন,
আমাদের আজকের যিনি প্রধান অতিথি, আমাদের আখিরি মোনাজাত করবেন,
সকলের হৃদয়ের স্পন্দন,
সকলের হৃদয়ের স্পন্দন,
বিশ্বনন্দিত মুফাসসির কোরআন আল্লামা হাফেজ জুবায়ের আহমদ আনসারী সাহেবের সুযোগ্য সন্তান হযরত মাওলানা সাইফুল্লাহ আনসারী সাহেব, উনি আসার আগ পর্যন্ত আমি আপনার সামনে খুব অল্প সময় অধিকার সংক্রান্ত কয়েকটা কথা বলবো।
বিশ্ব কোরআন আল্লামা হাফেজ জুবায়ের আহমদ আনসারী সাহেবের সুযোগ্য সন্তান হযরত মাওলানা সাইফুল্লাহ আনসারী সাহেব, উনি আসার আগ পর্যন্ত আমি আপনার সামনে খুব অল্প সময় অধিকার সংক্রান্ত কয়েকটা কথা বলবো।
আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, আমাদেরকে সৃষ্টি করছেন কে?
আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আমাদেরকে সৃষ্টি করছেন কে?
আওয়াজটা মনে হয় ছোট হয়ে গেছে।
আওয়াজটা মনে হয় ছোট হয়ে গেছে।
কে সৃষ্টি করছেন?
কে সৃষ্টি করছেন?
সন্দেহ আছে না?
সন্দেহ আছে না?
আমাদের হায়াত দিয়েছেন কে?
আমাদের হায়াত দিয়েছেন কে?
আমাদের রিজিক দান করেন কে?
আমাদের রিজিক দান করেন কে?
আমাদের আবার মৃত্যু দান করবেন কে?
আমাদের আবার দান করবেন কে?
ওই আল্লাহ তাআলার হুকুম আমাদের মানার দরকার আছে না নাই?
ওই আল্লাহ তাআলার হুকুম আমাদের মানার দরকার আছে না নাই?
যদি আল্লাহর হুকুম আমরা না মানি তাহলে কি আমরা সফল কাম হতে পারবো না?
যদি আল্লাহর হুকুম আমরা না মানি তাহলে কি আমরা সফল কাম হতে পারবো? না।
যেই আল্লাহ তাআলা আপনার আমাদেরকে সৃষ্টি করছেন, যেই আল্লাহ তাআলা আপনার আমাদের হায়াত দান করছেন, যেই আল্লাহ তাআলা আপনার আমাদের রিজিক দান করছেন, যেই আল্লাহ তাআলা আপনার আমাদের ইজ্জত দান করছেন, যেই আল্লাহ তাআলা সুস্থতার সাথে এই মাহফিলে পৌঁছায় দিয়েছেন, যেই আল্লাহ তাআলার অত্যন্ত মেহেরবানিতে আমরা কোরআনের আলোচনা কান দিয়ে শ্রবণ করতে পারছি, যেই আল্লাহ তাআলার মায়ায়, যেই আল্লাহ তাআলার করুণায় আমরা আল্লাহর মাখলুকাত চক্ষু দ্বারা দেখতে পারছি, সেই আল্লাহ তাআলা আমাদেরকে যে হুকুম দিছেন সেই হুকুম অবশ্যই আমাদেরকে পালন করতে হবে, ঠিক কিনা জোরে বলেন?
যেই আল্লাহ তাআলা আপনার আমাদেরকে সৃষ্টি করছেন, যেই আল্লাহ তাআলা আপনার আমাদের হায়াত দান করছেন, যেই আল্লাহ তাআলা আপনার আমাদের রিজিক দান করছেন, যেই আল্লাহ তাআলা আপনার আমাদের ইজ্জত দান করছেন, যেই আল্লাহ তাআলা সুস্থতার সাথে এই মাহফিলে পৌঁছে দিয়েছেন, যেই আল্লাহ তাআলার মেহেরবানিতে আমরা কোরআনের আলোচনা কান দিয়ে শ্রবণ করতে পারছি, যেই আল্লাহ তাআলার মায়ায়, যেই আল্লাহ তাআলার করুণায় আমরা আল্লাহর মাখলুকাত দ্বারা দেখতে পাচ্ছি, সেই আল্লাহ তাআলা আমাদেরকে যে হুকুম দিয়েছেন সেই হুকুম অবশ্যই আমাদেরকে পালন করতে হবে, ঠিক কিনা জোরে বলেন।
আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ তাআলা বলেন, فآت ذا القربى حقه মিসকিন ওয়াবনাস সাবিল।
আয়াত আল্লাহ
আল্লাহ তাআলা বলেন ফাআতি যাল কুরবা, সারা পৃথিবীর মানুষ আল্লাহর সৃষ্টির সেরা মানব জাতিকে বলতেছেন তোমরা দিয়ে দাও, আদায় করো।
আল্লাহ তাআলা বলেন, ফাআতি যাল কুরবা। সারা পৃথিবীর মানুষ আল্লাহর সৃষ্টির সেরা মানব জাতিকে বলতেছেন, তোমরা দিয়ে দাও, আদায় করো।
হাক্কাহু অধিকার, হক অধিকার, পাওনা, এটা তোমরা দিয়ে দাও।
হাক্কাহু অধিকার, হক অধিকার পাওনা, এটা তোমরা দিয়ে দাও।
পাওনাদের মধ্য থেকে আল্লাহ তাআলা বলছেন জাল কুরবা, নিকট আত্মীয়দের পাওনা।
পাওনাদের মধ্য থেকে আল্লাহ তাআলা বলছেন নিকট আত্মীয়দের পাওনা।
নিকট আত্মীয়রা তোমাদের কাছে যা পায় সেই পাওনাগুলি আদায় করে দাও।
নিকট আত্মীয়রা যা পায় আদায় করে দাও।
কিন্তু আমরা আজকে অধিকার নেই,
কিন্তু আমরা আজকে অধিকার নেই,
অধিকার দিতে আমরা আজকে এত কৃপণতা করতেছি যে অধিকারের জন্য আজকে ঝগড়া ফাসাদ হচ্ছে।
অধিকার দিতে আমরা আজকে এত কৃপণতা করতেছি যে অধিকারের জন্য আজকে ঝগড়া ফাসাদ হচ্ছে।
দেশের প্রধানমন্ত্রী প্রজাদের অধিকার দেয় না, এই জন্যে প্রজারা প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কি করে?
দেশের প্রধানমন্ত্রী প্রজাদের অধিকার দেয় না, এই জন্যে প্রজারা প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কি করে?
আন্দোলন করে।
আন্দোলন করে।
এমপিরা চেয়ারম্যানদের অধিকার দেয় না, এই জন্য চেয়ারম্যানরা এমপিদের বিরুদ্ধে আন্দোলন করে।
এমপিরা চেয়ারম্যানদের অধিকার দেয় না, এই জন্য চেয়ারম্যানরা এমপিদের বিরুদ্ধে আন্দোলন করে।
মেম্বাররা জনগণদের অধিকার দেয় না, এই জন্য জনগণ মেম্বারদের বিরোধিতা করে।
মেম্বাররা জনগণদের অধিকার দেয় না, এই জন্য জনগণ মেম্বারদের বিরোধিতা করে।
ঠিক তেমনিভাবে স্ত্রী তার স্বামীর অধিকার দেয় না, পাওনা দেয় না, এই জন্য স্বামী স্ত্রীর বিরুদ্ধে, স্ত্রী স্বামীর বিরুদ্ধে গিয়ে মামলা করে।
ঠিক তেমনিভাবে স্ত্রী তার স্বামীর অধিকার দেয় না, পাওনা দেয় না, এই জন্য স্বামী স্ত্রীর বিরুদ্ধে, স্ত্রী স্বামীর বিরুদ্ধে করে কি করে না?
করে কি করে না? এরকম ভাবে ভাই তার বোনের হক, বোনের অধিকার দেয় না, না দেওয়ার কারণে বোন ভাইয়ের নামে গিয়ে মামলা করে, বিরুদ্ধচারণ করে।
এরকম ভাবে ভাই তার বোনের হক, বোনের অধিকার দেয় না, না দেওয়ার কারণে বোন ভাইয়ের নামে গিয়ে মামলা করে, বিরুদ্ধাচারণ করে।
মূলত আমাদের এই পৃথিবীতে ঝগড়া ফাসাদ হয়, দ্বন্দ্ব সৃষ্টি হয় অধিকার নিয়ে।
মূলত আমাদের এই পৃথিবীতে ঝগড়া ফাসাদ হয়, দ্বন্দ্ব সৃষ্টি হয় অধিকার নিয়ে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমরা এখন সুরের পাগল, কণ্ঠের পাগল, ভাইরালের পাগল।
আমরা এখন সুরের পাগল, কণ্ঠের পাগল, ভাইরালের পাগল।
এই বেমারে আমাদের সবাইকে ধরছেন।
বেমারে আমাদের সবাইকে ধরছে।
ভাইরাল বক্ত হলে জনগণ অভাব নাই, মাশাআল্লাহ।
ভাইরাল বলতে হলে জনগণ অভাব নাই,
তো কোরআনের বিধানে আল্লাহ আমাদেরকে কি বলছেন?
মাশাআল্লাহ। কোরআনের বিধানে আল্লাহ আমাদেরকে কি বলছেন?
আজকের বয়ান থেকে আমার জীবনের পাথিও কি পাইলাম, আজকের বয়ান থেকে আমার এই দুনিয়ার ক্ষণস্থায়ী জিন্দিগিতে চলে আমি চিরস্থায়ী সুখী কিভাবে হব, সেই বিষয়ে আমি কতটুকু জানলাম, কতটুকু নিলাম, সেটা আমাদের আজকে চিন্তা নয়।
আজকের বয়ান থেকে আমার জীবনের পাথিও কি পাইলাম, আজকের বয়ান থেকে আমার এই দুনিয়ার ক্ষণস্থায়ী জিন্দেগিতে চলে আমি চিরস্থায়ী সুখী কিভাবে হব সেই বিষয়ে আমি কতটুকু জানলাম, কতটুকু নিলাম, সেটা আমাদের আজকে চিন্তা নয়।
আমরা আজকে রং তামাশার মধ্যে আছি, ঠিক কিনা জোরে বলেন?
আমরা আজকে রং তামাশার মধ্যে আছি, ঠিক কিনা জোরে বলেন?
অধিকাংশ ভাই তাদের বোনের অধিকার দেয় না, বোনের হক পাওনা সেই পাওনা দেয় না।
অধিকাংশ ভাই তাদের বোনের অধিকার দেয় না,
সমাজ আছে না নাই?
সমাজ আছে না নাই?
আছে।
আছে।
সন্তান তার মাতা পিতার হক, মাতা পিতার অধিকার আদায় করে না, মাতা পিতাও সন্তানের অধিকার আদায় করে না।
সন্তান তার মাতা পিতার হক, মাতা পিতার অধিকার আদায় করে না, মাতা পিতাও সন্তানের অধিকার আদায় করে না,
একজন মুসলমান আরেকজন মুসলমানের হক অধিকার সেটাও আদায় করতে পারে না, দেয় না।
হক অধিকার সেটাও আদায় করতে পারে না, দেয় না।
কেন?
কেন?
অনেকে আছে জানেই না, অনেকে আছে জেনে শুনেও দেয় না।
অনেকে আছে জানেই না, জেনে শুনেও দেয় না, আছে না?
আছে না নাই? আরে মুসলমান, আল্লাহর গোলাম, নবীর উম্মত, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ফাআতি যাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিনা ওয়াবনাস সাবিল।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ফাআতি যাল কুরবা হাক্কাহু ওয়া ইবনাস সাবিল।
আল্লাহ তাআলা বলেন, আরে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে হুকুম করলাম, তোমাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিলাম, তুমি তোমার অধিকার আদায় করো।
আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন করলাম, তোমাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিলাম, তোমার অধিকার আদায় করো, তোমার নিকটতম যে হক পাও না, যেই অধিকার
তোমার নিকটতম আত্মীয় স্বজন তোমার কাছে যে হক পাও না, যেই অধিকার পাও না, সেই অধিকারগুলি আদায় করে দাও। আরে মুসলমান, আল্লাহর গোলাম, নবীর উম্মত, যদি আমরা আজকে অধিকারগুলো আদায় না করি, পাওনাগুলি যদি না দেই, নামাজ পড়ে কপালে কর ফালাইব, ইবাদত করে জীবনটাকে শেষ করে দিব, এরকম ভাবে হজ আর উমরা করতে করতে বহু টাকা পয়সা নষ্ট করব, কিন্তু পরকালে আল্লাহর কাঠ গড়াই ধরা খেয়ে যেতে হবে।
হে মুসলমান, আল্লাহর যদি আমরা আজকে অধিকারগুলো আদায় না করি, পাওনাগুলি যদি না দেই, নামাজ পড়ে কপালে কর ফেলাইব, ইবাদত করে জীবনটাকে শেষ করে দিব। এরকম ভাবে হজ আর উমরা করতে করতে টাকা পয়সা নষ্ট করব, পরকালে আল্লাহর কাঠ করাই ধরা খেয়ে যেতে হবে।
অধিকাংশ আছে বোনের হক দেয় না, বোন পাও না।
বোনের হক দেয় না, বোন পাও না।
তুমি যেমন তোমার বাবার ঘরে জন্ম নিয়েছো, বাবার সম্পত্তির হ্যাঁ মালিক তুমি হয়েছো, তোমার বোনও তোমার বাবার সম্পত্তির মালিক আছে না নাই?
তোমার বাবার ঘরে জন্ম নিয়েছো, বাবার সম্পদ হ্যাঁ মালিক তুমি হয়েছো, তোমার বোনও তোমার বাবার মালিক আছে না নাই?
কিন্তু আজকে বোনের হক দিতে চায় না, বোনের পাওনা দিতে চায় না, বিভিন্ন অজুহাত প্রকাশ করে।
কিন্তু আজকে বোনের হক দিতে চায় না, বোনের পাওনা দিতে চায় না, বিভিন্ন অজুহাত প্রকাশ করে, আমি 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 সন্তান, আমি সন্তান, আমি ছেলে, আমি বাবার জন্য এই করছি সেই করছি, মেয়ে হয়ে কি করছো,
আমি বা আমি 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 সন্তান, আমি ছেলে, আমি বাবার জন্য এই করছি সেই করছি, তুমি মেয়ে হয়ে কি করছো? এরকম অনেক কিছু বলে।
এরকম অনেক কিছু বলে।
কিন্তু আজকাল বোনের হক না দেওয়ার কারণে, যদিও তুমি হজ করে থাকো, বোনের হক আদায় না করার কারণে নামাজ পড়তে পড়তে কপালে কর ফেলেছো, বোনের হক আদায় না করার কারণে তুমি যাকাত দিতে দিতে নিজের সম্পত্তি বিলীন করে দিয়েছো।
কিন্তু আজকাল বোনের হক না দেওয়ার কারণে, হজ করে থাকো, বোনের হক আদায় না করার কারণে নামাজ পড়তে বোনের হক আদায় না করার কারণে যাকাত দিতে নিজের সম্পত্তি বিলীন করে দিয়েছো।
আল্লাহর কাঠগড়ায় ঠিকই তোমাকে জবাবদিহিতা করতে হবে।
আল্লাহর কাছে ঠিকই তোমাকে জবাবদিহিতা করতে হবে।
আল্লাহ তাআলা বলেছেন ফাআতিযাল কুরবা হাক্কাহু, নিকট আত্মীয়দের অধিকার দিয়ে দাও।
আল্লাহ নিকট আত্মীয়দের অধিকার দিয়ে দাও, অধিকার দিলে না, অধিকার থেকে বোনকে বঞ্চিত করলে
তুমি অধিকার দিলে না, অধিকার থেকে বোনকে বঞ্চিত করলে কিয়ামতের মাঠে আল্লাহর কাঠগড়ায় তোমার জবাবদিহিতা করতেই হবে। ঠিক কিনা জোরে বলেন?
করতেই হবে। ঠিক কিনা জোরে বলেন?
যতই বাহানা করেন, যতই কিছু না করেন, বোনের হকটা আদায় না করার কারণে, বাবার অংশ থেকে বোনকে বাদ দেওয়ার কারণে কাল কিয়ামতের মাঠে আল্লাহর কাছে ধরা খাইতেই হবে।
যতই বাহানা করেন, যতই কিছু না করেন, বোনের হকটা আদায় না করার কারণে, বাবার অংশ থেকে বোনকে বাদ দেওয়ার কারণে
ঠিক কিনা জোরে বলেন?
আল্লাহর কাছে ধরা খাইতে হবে। ঠিক কিনা জোরে বলেন?
আজকাল বোনের হক দেওয়া হচ্ছে না, মাতা পিতা সন্তানের হক অধিকার সেটা দিচ্ছে না, সন্তানও মাতা পিতার অধিকার দিচ্ছে না।
আজকাল বোনের হক দেওয়া হচ্ছে না, মাতা পিতা হক অধিকার সেটা দিচ্ছে না, মাতা পিতার অধিকার দিচ্ছে না।
ঠিক কিনা জোরে বলেন?
ঠিক কিনা জোরে বলেন?
সমাজে মানুষ সমাজে চলতে গিয়ে সমাজের কিছু হক আছে সেটা দিচ্ছে না।
সমাজে মানুষ সমাজে চলতে গিয়ে সমাজের কিছু হক আছে সেটা দিচ্ছে না।
এই অধিকার না দেওয়ার কারণে, এই অধিকার থেকে বঞ্চিত হয়ে একে অপরের সাথে ঝগড়াটে লিপ্ত হয়, একে অপরের প্রতি হিংসা সৃষ্টি হয়, একে অপরের সাথে এরকম দ্বন্দ্বে লিপ্ত হয়ে যায়।
অধিকার না দেওয়ার কারণে অধিকার থেকে বঞ্চিত হয়ে একে অপরের সাথে ঝগড়াটে লিপ্ত হয়, একে অপরের হিংসা সৃষ্টি হয়, একে অপরের সাথে এরকম দ্বন্দ্বে লিপ্ত হয়ে যায়।
মোহতারাম হাজিরিন, অনেকটা অধিকার স্বামী স্ত্রীর কাছে পাও না, স্ত্রী স্বামীর কাছে পাও না, মাতা পিতার কাছে সন্তান পাও না, সন্তানের কাছে মাতা পিতা পাও না, সমাজের মানুষ পড়োশি, হ্যাঁ পড়োশি পড়োশির কাছে পাও না, অনেক পাওনা আছে।
সুতরাং হাজির অনেকটা অধিকার স্বামী স্ত্রীর কাছে পাও না, স্ত্রী স্বামীর কাছে পাও না, মাতা পিতার কাছে সন্তান পাও না, সন্তানের কাছে মাতা পিতা পাও না, সমাজের মানুষ পড়োশি, হ্যাঁ পড়োশির কাছে পাওনা, অনেক পাওনা আছে।
আমি আপনাদের সামনে যে হাদিসটুকু পাঠ করেছি, সেই হাদিসে মুসলমান মুসলমানের কাছে কিছু পাওনা আছে, আছে না নাই?
আমি আপনাদের সামনে যে হাদিসটুকু পাঠ করেছি, সেই হাদিসে মুসলমান মুসলমানের কাছে কিছু পাওনা আছে, আছে না নাই?
আরো জোর আছে না নাই?
আরো জোর আছে না নাই?
একজন মুসলমান আরেকজন মুসলমানের কাছে কিছু অধিকার পায়, আমরা আজকে সেই অধিকারটা দিতে পারি না।
মুসলমান আরেকজন মুসলমানের কাছে কিছু অধিকার পায়, আমরা আজকে সেই অধিকারটা দিতে পারে না।
সেই অধিকারটা থেকে আমরা আরেকজনকে বঞ্চিত করছি, অথচ সেই অধিকারগুলা একজন অপরজনের কাছে পাও না।
সেই অধিকারটা থেকে আমরা আরেকজনকে বঞ্চিত করছি, অথচ সেই অধিকারগুলা একজন অপরজনের কাছে পাওনা না দিলে এই অধিকারের জন্য একদিন মাসউল হতে হবে, জিজ্ঞাসিত হবে, একদিন হ্যাঁ আল্লাহর কাঠ করে দাঁড়াইয়া তার জবাবদিহিতা করতে হবে।
না দিলে এই অধিকারের জন্য একদিন মাসউল হতে হবে, একদিন জিজ্ঞাসিত হবে, একদিন হ্যাঁ আল্লাহর কাঠ করে দাঁড়াইয়া তার জবাবদিহিতা করতে হবে। আল্লাহর হাবিব বলেন, হাক্কুল মুসলিমি আলাল মুসলিমি খামস, রাদ্দুস সালাম ওয়া ইয়াদাতুল মারিদ ওয়া ইত্তিবাউল জানাইজ ওয়া ইজাবাতুদ দাওয়া ওয়া তাশমীতুল আতিশ।
আল্লাহর হাবিব মুসলিমি আলাল মুসলিমি খামস ওয়া ইয়াদাতুল মারিদ ইত্তিবাউল জানাইজ ওয়া ইজাবাতুদ দাওয়া ওয়া তাশমীতুল আতিশ।
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, মায়ার নবী বলেন, একজন মুসলমান আরেকজন মুসলমানের কাছে পাঁচটি অধিকার পাওনা।
রাহমাতুল লিল আলামিন বলেন, মায়ের নবী বলেন, একজন মুসলমান মুসলমানের কাছে পাঁচটি অধিকার পাওনা।
কয়টি?
কয়টি?
আপনারা আমরা মুসলমান কিনা?
আমরা মুসলমান কিনা?
আরো জোরে বলেন, মুসলমান কিনা?
আর বলেন মুসলমান কিনা?
তাহলে একজন মুসলমান আরেকজন মুসলমানের কাছে কয়টা পাওনা?
তাহলে একজন মুসলমান আরেকজন মুসলমানের কাছে কয়টা পাওনা?
পাঁচটা হক পাওনা।
পাঁচটা হক পাওনা।
বুখারীর আরেকটা রাওয়ায়াতে সিত্তুন, ছয়টা অধিকার।
বুখারীর আরেকটা রাওয়ায়াত ছয়টা অধিকার।
এর এক নাম্বার রদ্দুস সালাম। কোন মুসলমান যদি কোনো মুসলমানকে সালাম দেয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ওই মুসলমান তোমার কাছে সালামের জবাব পাও না।
কোন মুসলমান যদি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তোমার কাছে সালামের জবাব পাও না।
কি পাও না? সালামের জবাব।
কি পাও না?
সালামের জবাব কিভাবে দিবেন?
সালামের জবাব। সালামের জবাব কিভাবে দিবেন?
হাত নাড়া দিয়া।
হাত নাড়া দিয়া।
কথা বলেন, হাত নাড়া দিয়া?
কথা বলেন, হাত নাড়া দিয়া?
না না, মনে মনে মাথা ঝুঁকাইয়া।
না না, মনে মনে মাথা ঝুঁকাইয়া।
না না, সালামের উত্তর তাকে দিতে হবে, সে পাওনা পাওনা পাওনার মতন দিতে হবে, সে যেন শুনে সেরকম ভাবে শোনায়া দিতে হবে, ঠিক কিনা জোরে বলেন?
না না, সালামের উত্তর তাকে দিতে হবে, সে পাওনা পাওনা পাওনার মতো দিতে হবে, শুনে ঠিক কিনা জোরে বলেন।
এই জন্য সালামের জবাব উচ্চ সুরে দেওয়া, জুড়ে দেওয়া ওয়াজিব।
এই জন্য সালামের জবাব জুড়ে দেওয়া ওয়াজিব।
ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই সালাম আজকাল মুসলমান আমরা সালাম থেকে দূরে সরে গেছি।
এই সালাম আজকাল মুসলমান আমরা সালাম থেকে দূরে সরে গেছি।
সালাম থেকে দূরে সরে যাওয়ার কারণে সমাজের মধ্যে আমরা আজকে হেয় প্রতিপন্ন হচ্ছি, একে অপরের সাথে হিংসা বিদ্বেষ বাড়ছে।
সালাম থেকে দূরে সরে যাওয়ার কারণে সমাজের মধ্যে আমরা আজকে হেয় প্রতিপন্ন হচ্ছি, একে অপরের সাথে হিংসা হচ্ছে।
যদি সালাম বেশি বেশি হতো, মহব্বত বৃদ্ধি পেত, সালাম বেশি বেশি হতো, আন্তরিকতা বাড়তো, সালাম বেশি বেশি হতো, সমাজের মধ্যে শান্তি বাড়তো, ঠিক কিনা জোরে বলেন?
সালাম বেশি বেশি হতো, সালাম বেশি বেশি হতো, আন্তরিকতা বাড়তো, সালাম বেশি বেশি হতো, সমাজের মধ্যে শান্তি বাড়তো, ঠিক কিনা জোরে বলেন।
এই জন্য আল্লাহর হাবিব বলেন, আসসালামু ক্বাবলাল কালাম, আগে সালাম পরে কালাম।
এই জন্য আল্লাহর হাবিব বলেন, আসসালামু ক্বাবলাল কালাম, আগে সালাম পরে কালাম।
কিন্তু আমরা আগে কথা বলি পরে সালাম দেই।
কথা পরে সালাম দেয়।
ও আব্দুল্লাহ রাব্বা আসসালামু আলাইকুম, এরকম বলে কিনা?
তো আব্দুল্লাহ আব্বা আসসালামু আলাইকুম এরকম বলে কিনা?
মহিলারা তো সালাম ছাইরিয়ে দিছে।
মহিলারা তো সালাম ছাইরিয়ে দিছে।
পুত্রবধূ তার শাশুড়িকে সালাম দেওয়ার দরকার আছে না নাই?
তার শাশুড়িকে সালাম দেওয়ার দরকার আছে না নাই?
জোরে বলেন, সালাম দেওয়ার দরকার আছে না নাই?
জোরে বলেন, সালাম দেওয়ার দরকার আছে না নাই?
আজকাল সালাম দিচ্ছে না, ফাও গেছে সিমরি দে, আছে না নাই?
আজকাল সালাম দিচ্ছে না, পাওয়া গেছে, আছে না নাই?
আল্লাহর হাবিবের সুন্নত সালাম।
আল্লাহর হাবিবের সুন্নাত সালাম।
আল্লাহর হাবিব বলেন, আফসুস সালাম, সালামের প্রচার প্রসার করো, ওয়াতইমুত তাআম ওয়াসিলুল আরহাম উদখুলুল জান্নাতা বিসালাম।
আল্লাহর হাবিব বলেন, সালামের প্রচার প্রসার করো,
সালামের প্রচার প্রসার করো, বেশি বেশি করে সালাম দাও, মানুষদেরকে খাবার খাওয়াও, এরকম ভাবে আত্মীয় সম্পর্ক বজায় রাখো, সহজে তুমি জান্নাতে প্রবেশ করতে পারবা।
সালাম, সালামের প্রচার প্রসার করো, বেশি বেশি করে সালাম দাও, মানুষদেরকে খাবার খাওয়াও, আত্মীয় সম্পর্ক বজায় রাখো, সহজে তুমি জান্নাতে প্রবেশ করতে
পারবা। এই জন্য মুহতারাম মুসল্লিয়ান কেরাম, এক নম্বর হক হলো সালাম।
এই জন্য এক নম্বর সালাম, সালাম যে দিবে সে আপনার আমার কাছে কি পাও না, উত্তর পাও না।
সালাম যে দিবে সে আপনা আমার কাছে কি পাও না? উত্তর পাও না। এই জন্য উত্তর জুড়ে দিতে হবে, সে যেন শুনে শোনায় দিতে হবে।
উত্তর ঘুরে দিতে হবে, শুনে শোনায় দিতে হবে।
দুই নম্বর ওয়াইয়াদাতুল মারিদ।
দুই নম্বর ইয়াদাতুল মারিদ।
দুই নম্বর হলো কোনো মানুষ যদি অসুস্থ হয়ে যায়, ওই অসুস্থ ব্যক্তি সুস্থ ব্যক্তির কাছে সেবা যত্ন পাও না।
দুই নম্বর হলো কোনো মানুষ অসুস্থ হয়ে যায়, ওই অসুস্থ ব্যক্তি সুস্থ ব্যক্তির কাছে সেবা যত্ন পাও না।
কি পাও না? সেবা যত্ন। অসুস্থ ব্যক্তি সুস্থ ব্যক্তিদের কাছে সেবা যত্ন পাও না।
সেবা যত্ন, অসুস্থ ব্যক্তি
মাতা পিতা যদি অসুস্থ হয়ে যায়, সন্তানের কাছে সেবা যত্ন পাও না।
সেবা যত্ন পাও না। মাতা পিতা যদি অসুস্থ হয়ে যায়, সন্তানের কাছে সেবা যত্ন পাও না।
পাড়া প্রতিবেশী কেহ যদি অসুস্থ হয়ে যায়, পাড়া প্রতিবেশীর কাছে সে সেবা যত্ন পাও না, তার খোঁজখবর নেওয়া আমরা খবরে নেই না।
পাড়া প্রতিবেশী কেউ যদি অসুস্থ হয়ে যায়, পাড়া সে সেবা যত্ন পাও না, তার খোঁজ খবর নেওয়া আমরা খবরে নেয় না।
বরঞ্চ যদি কেহ অসুস্থ হয় তখন বলি ওই যে দর্শে পাবে, কয় কি না?
বরং যদি কেউ অসুস্থ হয় বলি ওই যে দরকার হয় কি না?
অথচ আল্লাহ রাসূল বলেছেন হাত্তা ইয়াশুকু শাউকা, একটা কাটার গায়ে যদি কোনো ইমানদার কোনো মুসলমান একটা কাটার গায়ে গেছে গুনাহ মাফ হয়।
আল্লাহ রাসূল চৌকা একটা কাটার গায়ে মুসলমান একটা কাটার গায়ে গেছে গুনাহ মাফ হয়।
কি মাফ হয়? গুনাহ মাফ হয়।
কি মাফ হয়?
অসুস্থের দ্বারা গুনাহ মাফ হয়, অসুস্থের দ্বারা গুনাহ মাফ হয়।
গুনাহ মাফ হয়। তারা গুনাহ মাফ হয়,
আল্লাহর কাছে ন আল্লাহর নৈকট্য বান্দা হয়।
আল্লাহর কাছে হয়।
আর আমরা অসুস্থ হলে টিটকারি মারি, ঠিক কিনা জোরে বলেন?
আর আমরা অসুস্থ হলে টিটকারি, ঠিক কিনা জোরে বলেন?
আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামের কে অসুস্থ হয়ে গেলে গেছেন, অসুস্থ ব্যক্তিকে দেখে দোয়া করছেন, আল্লাহুম্মা আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামা।
আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামের অসুস্থ হয়ে গেলে গেছেন, অসুস্থ ব্যক্তিকে দোয়া করছেন, আল্লাহুম্মা লা শিফা ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামা।
আল্লাহর হাবিব বুকে হাত দিয়ে এই দোয়াটা সাতবার পড়তো, আযহিবিল বাস রাব্বান নাস ওয়াশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামা।
আল্লাহর হাবিব এই দোয়াটা সাতবার পড়তো, আযহিবিল বাস রাব্বান নাস ওয়াশফি আনতা লা শিফা ইল্লা শিফাউকা লা ইউগাদিরু সাকামা।
আল্লাহর হাবিব কোন অসুস্থ ব্যক্তি হয়ে গেলে তাকে দেখতে গেছে, গিয়ে হাত রেখে এইভাবে সাতবার দোয়া পড়ছেন।
আল্লাহর হাবিব হয়ে গেলে তাকে দেখতে গেছে, সাতবার দোয়া পড়ছেন।
আমরা রাসূলের উম্মত, আশিক রাসূল দাবি করি, কিন্তু আমরা এই সুন্নতটা আদায় করতে পারিনি।
আমরা রাসূলের উম্মত, আশিক রাসূল দাবি করি, কিন্তু আমরা এই সুন্নাতটা আদায় করতে পারিনি।
অসুস্থ ব্যক্তির খোঁজখবর নেয় না, তার পাড়া প্রতিবেশী খোঁজখবর নেয় না, এর জন্য হাসর ময়দানে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে, ঠিক কিনা জোরে বলেন?
অসুস্থ ব্যক্তির খোঁজ খবর নেয় না, তার পাড়া খোঁজ খবর নেয় না, আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে, ঠিক কিনা জোরে বলেন?
এক নম্বর সালামের জবাব পাও না, দুই নম্বর অসুস্থ ব্যক্তি সুস্থ ব্যক্তিদের কাছে সেবা যত্ন পাও না, তিন নম্বর ও ইত্তিবাউল জানাইজ।
এক নম্বর সালামের জবাব পাও না। দুই নম্বর অসুস্থ ব্যক্তি সুস্থ ব্যক্তিদের কাছে সেবা যত্ন পাও না। তিন নম্বর ইত্তিবাউল জানাইজ।
আল্লাহর নবী বলেন একজন মুসলমান আরেকজন মুসলমানের কাছে ছয়টা হক পাও না।
আল্লাহর নবী বলেন একজন মুসলমান আরেকজন মুসলমানের কাছে ছয়টা হক পাও না।
এর এক নম্বর হলো কেউ সালাম দিলে সালামের জবাব পাও না, দুই নম্বর হলো কেউ অসুস্থ হয়ে গেলে পাড়া প্রতিবেশীর কাছে আত্মীয়ের কাছে সেবা যত্ন পাও না, তিন নম্বর হলো কেউ যদি মারা যায়, ওই মারা গেলে ওই মাইয়ত ব্যক্তি দুনিয়ার যারা জীবিত আছে তাদের কাছে জানাজা পাও না।
এর এক নম্বর হলো সালাম দিলে সালামের জবাব পাও না। দুই নম্বর হলো কেউ অসুস্থ হয়ে গেলে পাড়া প্রতিবেশীর কাছে আত্মীয়ের কাছে সেবা যত্ন পাও না। তিন নম্বর হলো কেউ যদি মারা যায়, ওই মারা গেলে ওই মাইয়ত ব্যক্তি দুনিয়ায় যারা জীবিত আছে তাদের কাছে জানাজা পাও না।
কেউ মারা গেলে কি পাও না?
কেউ মারা গেলে কি পাও না?
জানাজা পাও না। কাদের কাছে?
জানাজা পাও না।
যারা সুস্থ আছে তাদের কাছে, হ্যাঁ যারা জীবিত আছে, হ্যাঁ জীবিত ব্যক্তির কাছে মৃত ব্যক্তি জানাজা পাও না।
তাদের কাছে যারা সুস্থ আছে তাদের কাছে, হ্যাঁ যারা জীবিত আছে, হ্যাঁ জীবিত ব্যক্তির কাছে মৃত ব্যক্তি জানাজা পাও না।
জানাজা পড়লে লাভ আছে না নাই?
জানাজা পড়লে লাভ আছে নাই?
আল্লাহর হাবিবকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবীজি, আমরা যদি জানাজায় অংশগ্রহণ করি তাহলে লাভ কি?
আল্লাহর হাবিবকে সাহাবায়ে কেরাম হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবীজি, আমরা যদি জানাজায় অংশগ্রহণ করি তাহলে লাভ কি?
আল্লাহর হাবিব বলেন, যদি কারোর জানাজায় অংশগ্রহণ করো আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এক কিরাত সওয়াব দান করবেন।
আল্লাহর হাবিব বলেন, যদি কারো জানাজায় অংশগ্রহণ করো আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এক দান করবেন।
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এক কিরাত সওয়াবের পরিমাণ কতটুকু?
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া হাবিবাল্লাহ, এক কিরাত সওয়াবের পরিমাণ কতটুকু?
আল্লাহর হাবিব বললেন, এক কিরাত সওয়াবের পরিমাণ হলো একটা উহুদ পাহাড় সমতুল্য।
আল্লাহর হাবিব বললেন, এক কিরাত সওয়াবের পরিমাণ হলো
মানে কোন মুসলমানের জানাজায় অংশগ্রহণ করলে আল্লাহ তাআলা একটা উহুদ পাহাড় সমতুল্য সওয়াব দান করবেন।
মানে কোন অংশগ্রহণ করলে আল্লাহ তাআলা একটা সওয়াব দান করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে জানাজা পড়লে লাভ না লস?
লাভ না
আরো জোরে বলেন, লাভ না লস?
লাভ না লস।
কিন্তু আমরা মাইকে যখন শুনি অমুক মারা গেছে, আমরা ব্যস্ততায় ওই উহুদ পাহাড় সমতুল্য সওয়াব অর্জন করতে যাইতে পারে না।
কিন্তু আমরা মাইকে মারা গেছে, উহুদ পাহাড় সমতুল্য সওয়াব অর্জন করতে যাইতে পারে না।
তো মুহতারাম মুসলিমিন কেরাম, মৃত্যুর পরে দাফন করার পরে মাটি দিলে আরো একটা উহুদ পাহাড় সমতুল্য সওয়াব আল্লাহ তাআলা দান করেন।
তারা মুসলিম কেরাম মৃত্যুর পরে দাফন মাটি দিলে আরো একটা সওয়াব আল্লাহ তাআলা দান করেন।
চার নম্বর, ও ইজাবাতুদ দাওয়া, কোন মুসলমান কোন মুসলমানকে দাওয়াত দিলে গ্রহণ করা।
চার নম্বর দাওয়া, কোন মুসলমান দাওয়াত দিলে গ্রহণ করা।
দাওয়াত দিলে কি করা?
দাওয়াত দিলে কি করা?
আরো জোরে বলেন, দাওয়াত দিলে কি করা?
আর দাওয়াত দিলে কি করা?
গ্রহণ করা। ও ইতআমুত তাআম, আল্লাহর হাবিব বলেছেন খাবার খাওয়াইবা তো জান্নাতে যাওয়া সহজ হবে।
গ্রহণ করা। আল্লাহর হাবিব বলেছেন খাবার খাওয়াই জান্নাতে যাওয়া সহজ হবে।
আমরা এখন খাবার খাওয়াই আর টুল বসায় আর টেকা লাগে টাকা।
আমরা এখন খাবার খাওয়াই আর বসে টাকা কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? এটা সম্পূর্ণ সম্পূর্ণ এটা জুলুম ছাড়া আর কিছু না।
এটা সম্পূর্ণ সম্পূর্ণ এটা জুলুম ছাড়া আর কিছু না।
আপনি একটা বিবাহের অনুষ্ঠান, আপনি একটা মুসলমানের অনুষ্ঠান অনুষ্ঠান করে দাওয়াত দিলেন আপনার বাড়িতে খাওয়ার জন্যে, আর একটা টেবিল দিয়ে খাতা কলম দিয়ে বসায় দিলেন, মানে এটা আপনি কি করতেছেন বুঝেন না?
আপনি একটা বিবাহের অনুষ্ঠান, আপনি একটা মুসলমানের অনুষ্ঠান অনুষ্ঠান করে দাওয়াত দিলেন আপনার বাড়িতে খাওয়ার জন্য, আর একটা টেবিল দিয়ে দিয়ে বসায় দিলেন, মানে এটা আপনি কি করতেছেন বুঝেন না?
একজন আপনার বাড়িতে দাওয়াত দিয়ে আনলেন খাওয়ানোর জন্যে, সে মেহমানদারি করবেন, লাস্টে সে টাকা দিয়ে যেতে হয়।
একজন আপনার বাড়িতে দাওয়াত দিয়ে আনলেন খাওয়ানোর জন্য, সে মেহমানদারি করবেন, লাস্টে সে টাকা দিয়ে যেতে হয়, হোটেলে গেলে তিনশো বা পাঁচশো টাকা লাগে, দেড় হাজার, দুই হাজার, পাঁচ হাজার টাকা লাগে।
হোটেলে গেলে তিনশো বা পাঁচশো টাকা লাগে, আপনার এখানে গেলে দেড় হাজার, দুই হাজার, পাঁচ হাজার টাকা লাগে। তাহলে এটা তো আপনি সওয়াবের উদ্দেশ্য হলো না, টাকা ইনকাম করা হয়ে গেল।
তাহলে এটা তো আপনি সওয়াবের উদ্দেশ্য হলো না, টাকা ইনকাম করা হয়ে গেল।
অতএব এটা সওয়াবের কাজ নয়। খানা খাওয়ানো এটা একটা মহৎ একটা কাজ, একটা সওয়াবের কাজ।
সওয়াবের কাজ নয়, খানা খাওয়ানো একটা মহৎ একটা কাজ, একটা সওয়াবের কাজ।
আমরা ওই সওয়াবের কাজটাকেও শয়তান আমাদের প্ররোচনা দিনে গুনার কাজে লিপ্ত করে দিয়েছে, ঠিক কিনা জোরে বলেন?
আমরা ওই সওয়াবের কাজটাকেও শয়তান আমাদের গুনার কাজে লিপ্ত করে দিয়েছে, ঠিক কিনা জোরে বলেন?
এর চাইতে ভিক্ষা করা ভালো।
এর চেয়ে ভিক্ষা করা ভালো।
মেহমানদারির দাওয়াত দিয়ে টেবিলে খাতা কলম লইয়া বইয়া টাকা উঠানোর চাইতে রাস্তায় কট্টা লইয়া বল লইয়া বৈশা ভিক্ষা করা ভালো, কারণ সে বুঝবে তুমি অভাবী।
মেহমানদারির দাওয়াত দিয়ে খাতা কলম লইয়া টাকা উঠানোর চাইতে রাস্তায় কট্টা লইয়া বল লইয়া ভিক্ষা করা ভালো, কারণ সে বুঝবে তুমি অভাবী।
আর এখানে তো শুরু হয়েছে ডাকাতি, এটা কখনো সমীচীন নয়।
আর এখানে তো শুরু হয়েছে ডাকাতি। এটা কখনো সমীচীন নয়।
আবার আমরা ইসলামকে এইভাবে করে নিছি, একবারে নিজেরা বানায় নিছি।
আবার আমরা ইসলামকে এইভাবে করে নিছি, একবারে নিজের বানায় নিছি।
মৃত্যু কেউ মারা গেলে তিন দিনের দিন একটা খাবার করতেই হবে, সাত দিনের দিনে খাবার করতেই হবে, চল্লিশা করতে হবে, এরকম বাধ্যতা করে নিছি।
কেউ মারা গেলে তিন দিনের দিন একটা খাবার করতেই হবে, সাত দিনের দিনে খাবার করতেই হবে, চিকিৎসা করতে হবে, এরকম বাধ্যতা করে নিছি।
না, ইসলাম এমন কঠিন করে না।
না, ইসলাম এমন কঠিন করে না।
যদি কেউ মারা যায়, তার যদি নাবালেক সন্তান থাকে, আর নাবালেক সন্তানের সম্পত্তি থেকে আপনি যদি খাবার করেন, আপনি গুনাহগার হবেন।
যদি কেউ মারা যায়, তার যদি নাবালেক সন্তান থাকে, আর নাবালেক সন্তানের সম্পত্তি করেন আপনি গুনাহগার হবেন।
এই জন্য ওলামায়ে কেরাম থেকে মাসআলা জেনে সঠিকটা আমল করবেন, পরকালে মুক্তি পাওয়া যাবে।
এই জন্য ওলামায়ে কেরাম থেকে মাসআলা জেনে সঠিকটা আমল করবেন, পরকালে মুক্তি পাওয়া যাবে।
কেন? ওলামায়ে কেরাম হলো নায়েব নবী, নবীর ওয়ারিস।
কেন? নবী ওয়ারিস, নবী আর দুনিয়াতে আসবে না।
এখন নবী আর দুনিয়াতে আসবে না, নবীর ওয়ারিসরা নবীওয়ালা কাজ, নবীর ওয়ারিসরা শরীয়তের হুকুম, কোরআনের বিধান বলবে।
নবীর ওয়ারিসরা, নবীর কাজ, নবীর ওয়ারিসরা শরীয়তের হুকুম, কোরআনের বিধান বলবে।
এখানে তিন নম্বরের কোনো সুযোগ নাই।
কোনো সুযোগ নাই।
চার নাম্বার
চার নাম্বার
ও ইজাবাতুদ দাওয়া, পাঁচ নাম্বার ও ও তাশমিতুল আতিশ, আল্লাহর হাবিব বলেন, একজন মুসলমান আরেকজন মুসলমানের কাছে পাঁচটি হক পাওনা।
ইজাবাতুদ দাওয়া, পাঁচ নাম্বার ওয়া আল্লাহর হাবিব বলেন, একজন মুসলমান মুসলমানের কাছে পাঁচটি হক পাওনা।
এর এক নম্বর হলো সালামের জবাব, দুই নম্বর অসুস্থ ব্যক্তি সুস্থ ব্যক্তির কাছে সেবা যত্ন পাওনা, তিন নম্বর মৃত ব্যক্তি জীবিত ব্যক্তির কাছে জানাজা পাওনা, চার নম্বর দাওয়াত দিলে যে দাওয়াত দিছে, যাকে দাওয়াত দিছে সে উপস্থিত হয়ে দাওয়াতে অংশগ্রহণ করা সেটা পাওনা।
এক নম্বর হলো সালামের জবাব, দুই নম্বর অসুস্থ সেবা যত্ন পাওনা, তিন নম্বর মৃত ব্যক্তি জানাজা পাওনা, চার নম্বর দাওয়াত দিলে যে দাওয়াত দিছে যাকে দাওয়াত দিছে হয়ে করা সেটা পাওনা।
দাওয়াত দিছে যায় নাই, তাহলে আপনি তার পাওনাটা কি করলেন?
দাওয়াত দিছে যায় নাই, তাহলে আপনি তার পাওনাটা কি করলেন?
বঞ্চিত করলেন, এর জন্য আপনি মাসুল হবেন।
বঞ্চিত করলেন, এর জন্য আপনি মাসুল হবেন।
অনেকে রাগ করে, বড় ভাইয়ের বড় ভাইয়ের করে ছোট ভাই জানা, ছোট ভাইয়ের করে বড় ভাই জানা, দাওয়াত দিল গ্রহণ করে না, মনে রাখবেন একটা হক নষ্ট করছেন।
অনেকে রাগ করে, বড় ভাই বড় ভাইয়ের করে ছোট ভাই জানা, ছোট ভাইয়ের করে বড় ভাই জানা, দাওয়াত গ্রহণ করে না, মনে রাখবেন একটা হক নষ্ট করছে।
পাঁচ নাম্বার ওয়াতাশমিতুল আতিশ, আল্লাহর নবী বলেন কোন মুসলমান যদি হাসি দেয়, কি দেয়?
পাঁচ নাম্বার ওয়াতাশমীতুল আতিশ, আল্লাহর নবী বলেন হাসি দেয়, দেয় হাসি, হাসি ইয়ারহামুকাল্লাহ বলা, সে যদি হাসি দিয়ে বলে আলহামদুলিল্লাহ, যে শুনবে সে বলবে ইয়ারহামুকাল্লাহ।
হাসি, হাসির জবাবে ইয়ারহামুকাল্লাহ বলা, সে যদি কেউ হাসি দিয়ে বলে আলহামদুলিল্লাহ, যে শুনবে সে কি বলবে? ইয়ারহামুকাল্লাহ। এই সুন্নত ইমাম আবু দাউদ রহমাতুল্লাহ আলাইহি একটা সুন্নত পালন করে আল্লাহর তৈরি জান্নাত ক্রয় করেছে।
এই সুন্নাত। ইমাম আবু দাউদ রাহমাতুল্লাহি আলাইহি একটা সুন্নাত পালন করে আল্লাহর তৈরি জান্নাত ক্রয় করেছে।
ইমাম আবু দাউদ রহমাতুল্লাহ আলাইহি নদীর পাড়ে দিয়ে হাঁটতেছেন, এমত অবস্থায় কোথায় থেকে একটা আওয়াজ আসলো, হাসি আসলো।
আবু দাউদ রাহমাতুল্লাহি আলাইহি নদীর পাড়ে দিয়ে হাঁটতেছেন, এমন অবস্থায় কোথায় থেকে একটা আওয়াজ আসলো, হাসি আসলো।
হাসি আসার পরে আলহামদু আলহামদুলিল্লাহ শব্দটা কেন আসছে?
হাসি আসার পরে আলহামদুলিল্লাহ শব্দটা কেন আসছে?
আসার পরে ইমাম আবু দাউদ রহমাতুল্লাহ আলাইহি ডান দিকে একবার তাকায়, বাম দিকে একবার তাকায়, পিছনের দিকে একবার তাকায়, সামনের দিকে তাকায় দেখে কোনো ব্যক্তি দেখা যায় না।
আসার পরে ইমাম আবু দাউদ রাহমাতুল্লাহি আলাইহি দিকে একবার তাকায়, বাম দিকে একবার তাকায়, দিকে একবার তাকায়, সামনের দিকে তাকায় দেখে দেখা যায় না।
কিন্তু হাসির জবাবের পর হাসির পরে আলহামদুলিল্লাহ শব্দটা কোথায় থেকে শুনলাম?
হাসির পরে আলহামদুলিল্লাহ শব্দটা কোথায় থেকে শুনলাম?
তাকায় দেখে নদীর ওই পারে একটা নৌকার মধ্যে কতগুলি শ্রমিক কাজ করতেছেন।
তাকায় দেখে নদীর ওই পারে একটা নৌকার মধ্যে শ্রমিক কাজ করতেছে।
ইমাম আবু দাউদ রহমাতুল্লাহ আলাইহি এক টাকা দিয়ে একটা নৌকা কেরায়া করছেন, ওরা ওই মাটি কাটা ব্যক্তিদের কাছে গেলেন, শ্রমিকদের কাছে গিয়ে বলতেছে, তোমাদের মধ্য থেকে কে হয় হাসি দেওয়ার পর আলহামদুলিল্লাহ বলছে কিনা?
ইমাম আবু দাউদ রাহমাতুল্লাহি আলাইহি এক টাকা দিয়ে একটা নৌকা কেরায়া করছেন। ওরা ওই মাটি কাটা ব্যক্তিদের কাছে গেলেন, শ্রমিকদের কাছে গিয়ে বলতেছে, তোমাদের মধ্য থেকে হয় হাসি দেওয়ার পর আলহামদুলিল্লাহ বলছে কিনা?
তখন এক ব্যক্তি বলতেছে, হ্যাঁ আমার হাসি আসছিল, হাসি আসার পর আমি আলহামদুলিল্লাহ বলছি।
আমার হাসি হাসি আসার পর আমি আলহামদুলিল্লাহ বলছি।
ইমাম আবু দাউদ বলেন, তোমার এই হাসির জবাব দেওয়ার জন্য আমি ওই পার থেকে তোমার কাছে আসলাম।
ইমাম আবু দাউদ বলেন, তোমার এই হাসির জবাব দেওয়ার জন্য
ইয়ারহামুকাল্লাহ, ইয়ারহামুকাল্লাহর জবাব দেওয়ার জন্য এক টাকা দিয়ে নৌকা কেরায়া করে গেছে।
জবাব দেওয়ার জন্য এক টাকা দিয়ে নৌকা কেরায়া করে গেছে।
ওই ব্যক্তি স্বপ্নের যুগে দেখে কে না যেন আওয়াজ দিতেছে, ইন্না আবা দাউদ ইশতারাল জান্নাতা বিদিরহাম।
ওই ব্যক্তি স্বপ্নের যুগে দেখে কে না যেন আওয়াজ দিতেছে,
নিশ্চয় ইমাম আবু দাউদ এক টাকা দিয়ে আল্লাহর তৈরি জান্নাত ক্রয় করেছে।
নিশ্চয়ই ইমাম আবু দাউদ এক টাকা দিয়ে
মাত্র নবীর একটা সুন্নাত, হ্যাঁ রাসূলের একটা হ্যাঁ আমল, সেই আমলটা পালন করার জন্য এক টাকা দিয়া ভাড়া করে গিয়ে জবাবটা দিয়ে আসছে।
মাত্র নবীর একটা সুন্নাত, হ্যাঁ রাসূলের একটা হ্যাঁ আমল, সেই আমলটা পালন করার জন্য এক টাকা দিয়া ভাড়া করে জবাবটা দিয়ে আসছে।
আল্লাহ তাআলা এক টাকার বিনিময়, এক টাকা খরচের বিনিময় জান্নাতের মালিক বানায় দিয়েছেন।
আল্লাহ তাআলা এক টাকার বিনিময় এক টাকা খরচের জান্নাতের মালিক জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য মুহতারাম মুসল্লিয়ানে কেরাম, আপনি আমাদেরকে একে অপরের পাওনা আছে না নাই?
এই জন্য মুহতারাম মুসল্লিয়ানে কেরাম, আপনি আমাদেরকে একে মুসলমান হিসাবে আপনি আমার কাছে কিন্তু আমাদের আছে, আমাদের সমাজে গুরুত্ব পরিবার আছে, তারা বলেন ওয়াহাবীর সালাম দেওয়া যাবে না।
মুসলমান হিসাবে আপনি আমার কাছে সালাম বিনিময় পাওনা, কিন্তু আমাদের সমাজে কিছু বন্ড আছে, আমাদের সমাজে কিছু মূর্খ মুলিবা আছে, তারা বলেন ওয়াহাবীর সালাম দেওয়া যেত না। কয় কিনা ঠিক করে?
কয় কিনা ঠিক না?
আরো জোরে বলেন কয় কিনা? তারা নবীর দুশমন, তারা ইসলামের দুশমন, তারা কোরআনের দুশমন, তারা জাতির দুশমন, ঠিক কিনা জোরে বলেন?
বলেন কয় কিনা? তারা নবীর দুশমন, তারা ইসলামের দুশমন, তারা কোরআনের দুশমন, তারা জাতির দুশমন, ঠিক অতএব আপনি আমাদেরকে মুসলমান মুসলমানকে সালাম দিতে হবে।
অতএব আপনি আমাদেরকে মুসলমান মুসলমানকে সালাম দিতে হবে। আল্লাহ রাসূল বলছেন সালাম দেওয়ার জন্য।
আল্লাহ রাসূল বলছেন সালাম দেওয়ার জন্য।
এই বন্ড আর বাটপারের কি অধিকার আছে রাসূলের হাদিসের উপরে, রাসূলের আদর্শের উপরে সে এরকম ভাবে কলঙ্ক লিপন করবে, সেই অধিকার তাকে কে দিয়েছেন?
আর বাটপারে কি অধিকার আছে? রাসূলের আদর্শের উপরে ভাবে কলঙ্ক লিপন করবে, সেই অধিকারটাকে কে দিয়েছেন?
অতএব আপনি আমাদেরকে রাসূলের আদর্শে আদর্শিত হতে হবে, রাসূলের সুন্নতে সুন্নি হতে হবে।
অতএব আপনি আমাদেরকে আদর্শ আদর্শিত হতে হবে, সুন্নি হতে হবে,
বাটপারি করে নাম দিলে পার পাওয়া যাবে না।
পার পাওয়া যাবে না।
আল্লাহ তাআলা আপনি আমাদেরকে সত্যিকারের আশিকা রাসূল, সত্যিকারের রাসূলের সুন্নতের অনুসারে হয়ে সুন্নি হতে পারে সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক।
আল্লাহ তাআলা আপনি আমাদেরকে সত্যিকারের আশিকার রাসূল, সত্যিকারের রাসূলের হয়ে সুন্নি হতে পারে আমাদেরকে দান করুন।
শিরিক বেদাত থেকে মুক্ত রেখে সামাজিক অধিকার, পারিবারিক অধিকার, আত্মীয় অধিকার, মুসলমান মুসলমানের অধিকার, পাড়া প্রতিবেশীর অধিকারগুলি আদায় করতে পারি।
শিরিক থেকে মুক্ত রেখে সামাজিক অধিকার, পারিবারিক অধিকার, আত্মীয় অধিকার, মুসলমান মুসলমানের অধিকার, পাড়া আদায় করতে পারি।
আল্লাহর কোরআনের বাণী ফাআতিযাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়াবনাস সাবিল, সেখানে ফাআতিযাল কুরবা আল্লাহ বলছেন নিকট আত্মীয়দের অধিকার আদায় করো, সেই অধিকারগুলা দিয়ে যেন যাইতে পারি, বোনের হক যেন দিয়ে যাইতে পারি, ভাইয়ের হক যেন দিয়ে যাইতে পারি, মাতা পিতার হক যেন দিয়ে যাইতে পারি, স্ত্রীর হক যেন দিয়ে যাইতে পারি, সন্তানাদির হক যেন দিয়ে যাইতে পারি, পাড়া প্রতিবেশীর হক যেন দিয়ে যাইতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা দান করেন।
আল্লাহর বাণী আতিযাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়া ইবনাস সাবিল, সেখানে আতিযাল কুরবা, আল্লাহ অধিকার আদায় করো, অধিকারগুলো দিয়ে যেন যাইতে পারি, বোনের হক যেন দিয়ে যাইতে পারি, ভাইয়ের হক যেন দিয়ে যাইতে পারি, মাতা পিতার হক যেন দিয়ে যাইতে পারি, স্ত্রীর হক যেন দিয়ে যাইতে পারি, সন্তানাদির হক যেন দিয়ে যাইতে পারি, পাড়া প্রতিবেশীর হক যেন দিয়ে যাইতে পারি। আল্লাহ তাআলা।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।